বাবা, এই যে আপনার চা।
বৌমা, রমেশ ঘুম থেকে উঠেছে?
হ্যাঁ বাবা, সে তো ভোরবেলা ঘুম থেকে উঠেছে। আজ তো হাটবার, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছে দোকানে।
ছেলেটা একা হাতে কত পরিশ্রম করে এই সংসারের জন্য, আর আমি কিনা এতদিন এই ছেলেকে ভুলে নিজের সুখ নিয়ে মেতেছিলাম। হায় পোড়া কপাল, ভগবান এরকম বাপ যেন কোনো ছেলেকে না দেয়।
এসব বলবেন না বাবা, আপনার ছেলে শুনতে পেলে খুব কষ্ট পাবে।
সে আমি জানি বৌমা, রমেশ আমায় বড্ড ভালোবাসে, কিন্তু এই ভালোবাসার দাম আমি কখনো দিতে পারিনি ওকে।
ইনি হচ্ছেন বীরেশ চ্যাটার্জি, রমেশের বাবা। রমেশের যখন 5 বছর বয়স, সেই সময় রমেশের মা মারা যায়। বীরেশবাবু ছোট রমেশের কথা ভেবে আরেকটি বিয়ে করেন, আর সেটাই ছিল বীরেশবাবুর জীবনের সবথেকে বড় ভুল।
রমেশ বাবা, দূরে দাঁড়িয়ে কেন? কাছে এসো।
এটা কে বাবা?
এটা তোমার নতুন মা।
না, আমার নতুন মা চাই না।
কিছুদিনের মধ্যেই রমেশের সৎমায়ের অত্যাচারে রমেশকে বাড়ি ছাড়তে হয়। তারপর রমেশ আশ্রয় নেয় তার দিদিমার বাড়িতে। এদিকে বীরেশবাবুও তার নতুন সংসারের জোয়ারে পুরনো ছেলের কথা প্রায় এক প্রকার ভুলেই গেছে।
কি গো, তোমার হলো? আমার যে অফিসে দেরি হয়ে যাচ্ছে।
এই নাও তোমার লাঞ্চ বক্স রেডি।
ও বাবা, দাদাকে বলো না আমায় একটু কলেজে দিয়ে আসতে।
বাবা বললেও আমি যেতে পারবো না।
কেন? বোনকে একটু কলেজে দিয়ে আয়।
এই হলো বীরেশবাবুর নতুন সংসার। বউ ছেলে মেয়ে নিয়ে তার বেশ সুখেই দিন কাটছিল।
বীরেশবাবু, আপনাকে ম্যানেজার ডাকছে।
আসুন বীরেশবাবু, বসুন।
বলুন স্যার।
বীরেশবাবু, আমার খুব খারাপ লাগছে, কিন্তু আমার কিছু করার নেই।
কি হয়েছে স্যার, খুলে বলুন।
আমাদের কোম্পানিতে 3200 লোকের চাকরি চলে গেছে কম্পিউটার না জানার কারণে। তার মধ্যে এই ব্রাঞ্চে দুজন লোকের চাকরি গেছে, তার মধ্যে আপনি একজন।
কি বলছেন স্যার? এই বয়সে চাকরি গেলে না খেয়ে মরব।
বীরেশবাবু, আমার কিছু করার নেই।
স্যার, আমার উপার্জনের উপর আমার পরিবারটি পুরোপুরি নির্ভরশীল। আমার চাকরিটি না থাকলে আমরা না খেয়ে মরব।
বীরেশবাবু, I am sorry.
কি ব্যাপার বীরেশদা, একদম চুপচাপ যে? সৌমিত্রদা, কাল থেকে আর তোমাদের সঙ্গে আমার দেখা হবে না।
কেন এ কথা বলছো কেন? তোমার অফিসে কিছু ঘটলো নাকি?
সৌমিত্রদা, আমার আর চাকরিটি নেই।
নেই মানে? কি কারণে চাকরিটি গেল?
আমাদের কোম্পানিতে কম্পিউটার না জানার কারণে 3200 লোক কাজ হারিয়েছে, তার মধ্যে আমি একজন হতভাগ্য।
তোমায় কিছু একটা তো করতে হবে। অন্য কোনো অফিসে চাকরির জন্য চেষ্টা করো।
এই বয়সে আমাদের কে চাকরি দেবে বলো? যা দিনকাল পড়েছে, যুবক ছেলেরাই চাকরি পাচ্ছে না।
আরে এসো এসো, মিষ্টিমুখ করো।
মিষ্টি আবার কে এনেছে?
একটা দারুণ খুশির খবর আছে।
শোনাও তোমাদের খুশির খবর, শুনে যদি একটু শান্তি পাই।
আমাদের ছেলে সুবিনয় কয়েকদিন আগে রেলের ইন্টারভিউ দিয়েছিল, ওই চাকরিটা ওর হয়ে গেছে।
এ তো দারুণ খুশির খবর। সত্যি ভগবানের কি লীলা!
কি ব্যাপার বলো তো, তোমার অফিসে যাবে না?
না গো, অফিস আর আমার যাওয়া হবে না।
তুমি এটা কি কথা বলছো?
আমি ঠিকই বলছি, কারণ চাকরিটা আমার আর নেই।
চাকরি নেই মানে? তুমি কি চাকরি ছেড়ে দিয়েছো?
চাকরি ছাড়িনি, চাকরিটা আমার চলে গেছে।
ও মা, এক কাপ চা দাও তো।
সুবিনয়, তোর বাবার নাকি চাকরি চলে গেছে।
কি বলছো তুমি? চাকরি চলে গেছে নাকি আমি চাকরি পেয়েছি বলে চাকরি ছেড়ে দিয়েছে?
না রে সুবিনয়, আমি চাকরি ছাড়িনি, সত্যিই আমার চাকরিটা চলে গেছে।
বেশ তো, আরেকটা চাকরি খুঁজে নাও। তোমার তো বসে বসে খাওয়ার সময় এখনো আসেনি।
তোরা কি বলতে চাইছিস? এতদিন আমি তোদের উপার্জন করে খাওয়াইনি?
সেটা তো তুমি তোমার কর্তব্য করেছো।
ছেলে হিসেবে তো বাবার প্রতি তোর কর্তব্য থাকা উচিত।
ছেলে তো আমি আর একা নই, তোমার আরেকটি ছেলেও তো আছে, যাও না তার কাছে।
কোন মুখ নিয়ে যাব তার কাছে? তোদেরকে মানুষ করতে গিয়ে তাকে তো সবকিছু থেকে বঞ্চিত করেছি। ভগবান হয়তো সেই অপরাধেরই শাস্তি দিচ্ছে আমায়।
এইভাবেই কয়েক বছর কেটে গেল। বীরেশবাবু তাচ্ছিল্যতা আর অপমান সহ্য করে মুখ বুজে পড়ে আছে এই সংসারে, আর প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে কোনোরকম একটা চাকরির।
আরে বীরেশদা, কেমন আছো? কতদিন পর দেখা। তোমার শরীর ভালো আছে তো? ও সুমিত্রদা, হ্যাঁ আমি ভালো আছি। তুমি কেমন আছো? আমি বেশ ভালো আছি। তুমি তো জানো আমার এক ছেলে আর এক মেয়ে। ছেলে মেয়ে দুইজনেরই বিয়ে দিয়েছি। এই তো মেয়ের বাড়িতে বেড়াতে এসছি। আর তোমার খবর কি বলো? তোমারও তো এক ছেলে আর এক মেয়ে, তাদের বিয়ে শাদী দিয়েছো? না গো সুমিত্রদা, সবার কপাল সমান হয় না। আমার ছেলে মেয়ের কাছে আমি মূল্যহীন পিতা। থাক ওসব কথা। বীরেশদা চলো, তোমাকে আমার জামাইয়ের সঙ্গে পরিচয় করিয়ে দিই। বীরেশদা, এই হচ্ছে আমার একমাত্র মেয়ের জামাই রমেশ।
বাবা, আপনি এখানে? আপনার এই কি চেহারার হাল?
রমেশ, এ কি বলছো? তোমার কোথাও ভুল হচ্ছে। না সুমিত্রদা, রমেশের কোথাও ভুল হচ্ছে না। আমি রমেশের হতভাগ্য পিতা।
রমেশ তার বাবার দুরবস্থার কথা শুনে বাবাকে আর বাড়ি ফিরতে দেয়নি, তার নিজের বাড়িতে নিয়ে আসে। ওইদিকে বীরেশবাবুর দ্বিতীয় স্ত্রী ও তার ছেলেমেয়েরা কখনো বীরেশবাবুর খোঁজখবর করেনি, কারণ বীরেশবাবু তো আর উপার্জন করে না।
রমা, তুমি আমায় ক্ষমা করো। আমাদের ছেলে রমেশের সঙ্গে আমি বড় অন্যায় করে ফেলেছি। আজ সেই ছেলেই আমার পাশে দাঁড়ালো। আমি কত বড় হতভাগ্য পিতা, যে কিনা ছেলের প্রতি কোনো কর্তব্যই করেনি। আমি জানি আমার কোনো ক্ষমা নেই, তবুও পারলে আমায় ক্ষমা করো।